নমস্কার, কেমন আছেন সবাই? ঋতুশ্রীর আরও একটা ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। ঘুম থেকে উঠেই এখানে আমি চলে গেছিলাম রাধা মাধবের কাছে একটুখানি দেখা করতে। রাধা মাধবকে না দেখে না প্রণাম করে আমি আমার সকালের দিনটা কিন্তু শুরু করতে পারি না, তার জন্য তার আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আর কি হয় বলুন তো, ভগবানের আশীর্বাদ ছাড়া বা ভগবানের ইচ্ছা ছাড়া না আমরা কোনো কিছুই যেন করে উঠতে পারি না। মানে ধরুন আমরা ভাবছি এক, কিন্তু হয়ে যাচ্ছে আর এক। আমি মনে করি এটা একমাত্র ঈশ্বরেরই কোনো ব্যাপার আছে, তো সেই কারণে মানে উনি যখন যেটা চাইবেন সেটাই হবে। আমরা আমাদের জীবন নিয়ে অনেক কিছু ভাবি জানেন তো, যে আমরা আমাদের জীবনটাকে এরকমভাবে সাজাবো বা এরকমভাবে গোছাবো বা আজকে এই কাজটা করব, কিন্তু সবসময় না সেটা হয়ে ওঠে না। কারণ ওই বললাম, ঈশ্বর যদি না চান, তবে মানে ঈশ্বরের আশীর্বাদ বা ঈশ্বরের ইচ্ছা না থাকলে আপনি সেই কাজটা কখনোই সফল হতে পারবেন না। তো যাই হোক, ঈশ্বরের আরাধনা করি, ঈশ্বর নিয়ে থাকতে ভালোবাসি, আর সেই কারণেই ঈশ্বরকে মন প্রাণ থেকে ডাকি আর মানি। আমি খুব ভগবান মানি জানেন তো, মানে আমার প্রত্যেকটা ছোট ছোট ইনসিডেন্ট বলুন বা যে কোনো কিছু, আমি মনে করি যে হ্যাঁ, হয়তো উনি চান বলেই আজকে সব কিছু হচ্ছে, আজকে আমি সব কিছু পেয়েছি, বা যেটা পাইনি সেটা হয়তো তারই ইচ্ছে, তার জন্যই পাইনি। কথা বলতে বলতে এখানে দেখুন আমি এখানে পটলটা কেটে ভেজে নিয়েছি, হাজব্যান্ডকে টিফিনে প্যাক করে দিতে হবে। আর এখানে একটু আলু কেটে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিচ্ছি, একটু মাছের ঝোল রান্না করবো। ওই কালকে মোরলা মাছের তরকারি করেছিলাম না, ওইটাই একটুখানি ভাজাটা রেখে দিয়েছিলাম, মানে অনেকটা করেই মোরলা মাছ এনেছিল, তো সেইটারই আজকে একটা ঝোল টাইপের করবো। তবে কালকে শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে করেছিলাম, আজকে তার মধ্যে একটু আলু দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে না আমি সত্যিই পুরো মায়ের মতন হয়ে যাচ্ছি। মানে একটা সময় মাকে দেখেছি যে সবার থেকে নিজেকে আলাদা করে নিতে বা একা একা থাকতে, তখন আমি মাকে অনেকবার প্রশ্ন করেছিলাম যে তুমি কেন একা একা থাকো বা তুমি নিজের কাজ শুধু নিজেই করো। মানে ওই হয় না, মানে আমার মাকে আমি ছোটোবেলা থেকে দেখেছি যে কারোর সাথে সেরকম বেশি মানে কথাবার্তা তো অবশ্যই বলে, কিন্তু সেরকম অতিরিক্ত বেশি কিছু না। তো আগে না আমিও ওরকম ছিলাম, মানে আগে আমি খুব মানুষের সাথে মিশতাম, মানুষকে মানে যে কোনো কিছু। আর আমার মানে আমি এতটাই লোককে বিশ্বাস করে ফেলি, মানে একটু কিছু হলেই না তা মানে আমার জীবন সম্পর্কে তাকে আমি সব কিছু বলে দিই। হয়তো এটা আমার একটা উইক পয়েন্টস যে আমি মানুষকে খুব বেশি বিশ্বাস করে ফেলি। তবে ওই হয় না, ছোটো ছোটো ইনসিডেন্ট থেকে আমরা একটা একটা শিক্ষা নিই, তো আমার লাইফেও হয়তো সেটাই হয়েছে। আমি আমার ছোটো ছোটো সিচুয়েশানগুলো থেকে একটা করে শিক্ষা নিচ্ছি যে, আর আমার মনে হয় এগুলো সবই ভগবানেরই ইচ্ছা। তো কথা বলতে বলতে এখানে টিফিনে খেয়ে নিয়েছিলাম আম আর মুড়ি। আর দেখুন মাম্মামও আমার সাথে এসেছিলো, তো ওর সাথে একটুখানি গল্প গল্প সল্প করতে করতে আর কি খাওয়া দাওয়া করে নিয়েছি, রান্নাবান্নাও হয়ে গেছে। আর আজকে ওই রান্নাঘরের ওই ক্যাবিনেটটার ওপরে যে কভারটা থাকে ওটাকেও আজকে একটু ধুয়ে দিয়েছি।
তো এখানে দেখুন ঘর টর মানে রান্নাঘর সব পরিষ্কার করে নিচ্ছি। আর ওই হয় না মনটা মানে মন মেজাজ খারাপ থাকলে হয় না মাথার মধ্যে সবসময় ওগুলোই ঘুরতে থাকে, ওই কিন্তু তখন যখনই মাথার মধ্যে ওগুলো ঘোরে আমি খালি আমার ভগবানকে ডাকি, আমার গুরুদেবকে স্মরণ করি, ব্যাস আমার মন থেকে সব কিছু মুছে যায়, আর কিছুই থাকে না। তো এখানে আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর নিজের সাথে আমি নিজেকে প্রতিজ্ঞা করে নিয়েছি যে এবার থেকে নিজেকে একটু চেঞ্জ করতে হবে, কারণ আমার মনে হয় লাইফে প্রত্যেকটা মানুষেরই নিজেকে নিজে চেঞ্জ করার থাকে। তো কেউ কোনো কিছু অ্যাচিভমেন্টের পরে চেঞ্জ করে আর কেউ কিছু অ্যাচিভমেন্টের আগে চেঞ্জ করে। তো আমার মনে হয় আমার লাইফের সবথেকে বড় অ্যাচিভমেন্ট সেটা হচ্ছে আমি একজন মা হয়েছি। আর তো এখানে যাই হোক, তারপরে আমি আমার লাইফের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রেখেছি যে একদম নিজের মতন নিজে থাকো, নিজে বাঁচো, হাসো খেলো, সব কিছু নিজের সাথে করো, ব্যাস, তবে তোমার লাইফের সব কিছু ওকে থাকবে। আর তার জন্য এখানে দেখুন আমি প্রাণ ভরে স্কিন কেয়ার করে নিচ্ছি। তো এখানে স্নান টান করে এসে টোনার, এখন আমি প্লামের টোনারটা ইউজ করছি, টোনার, ময়শ্চারাইজার, অ্যান্ড then আমি এখানে একটু সিঁদুর করে নিয়েছি। তো তারপরে চলে গেলাম লাঞ্চ করতে, লাঞ্চ টাঞ্চ খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে এখানে আমি সন্ধ্যাবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। এখানে আমি নিয়ে দিচ্ছি সন্ধ্যা আরতি করে নিচ্ছি ভগবানের কাছে, ভগবানের সাথে। তো চলুন আজকের ব্লগটা এইটুখানি বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। Tata, bye bye.